নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আমার বন্ধুগণ, বাইরারে আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো আল্লাহর হাবিব, আমি তো এটাই চাই, এমন একটা আমল আমাকে শিক্ষা দেন যে আমল করলে সরাসরি আল্লাহ রব্বুল আলামিন আমার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বললেন, ফাতেমা শোনো, এখন তুমি বাড়িতে যাইবা, বাড়িতে যাওয়ার পরে তুমি নিজে ওযু করবা, সুন্দর করে ওযু করবা, আলীকেও বলবা সুন্দর করে ওযু করবা। ওযু করার পর যখন তুমি এশারের নামাজ আদায় করবা, এশারের নামাজে আদায় করার পরে তোমার স্বামীকে নিয়ে দুইজন দুই রাকাত সালাত আদায় করবা। সালাতের নাম হলো সালাতুল হাজত। সুবহানাল্লাহ। মা ফাতেমা সালাতুল হাজত আদায় করার পর পাঁচটা দোয়া পাঠ করবা। পাঁচটা দোয়া পাঠ করতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন এর বাজেট হইতে দেরি হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা দোয়া শিক্ষা দিলেন। মা ফাতেমা আলীর কাছে গেলেন, যায়া দেখে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চাকু ধার দিতেছে। আলীকে ডাক দিয়া বলতেছেন, আলী চাকু ধার দিতেছেন, বাবা তো আমাকে ছাগল দেয় নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করলেন, ফাতেমা গো, তুমি হয়তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুন্দরভাবে বলতে পারো নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি সুন্দরভাবে যদি বলতা, তাহলে আল্লাহ নবী হয়তো তোমাকে সুন্দর একটা ছাগল উপহার দিত। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আলী, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুন্দরভাবে বলেছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একটা দোয়া শিক্ষা দিয়েছে, যেই দোয়া যদি আমি পাঠ করি তোমাকে নিয়ে, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আমাদের জন্য রিজিক পাঠায় দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া শিক্ষা দিয়েছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতেমা, কি এমন দোয়া শিক্ষা দিয়েছে, তাড়াতাড়ি আমাকে শোনাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আলী গো, ও আমার প্রাণের স্বামী, এশার নামাজ আদায় করে, এশার নামাজ আদায় করা শেষ হয়ে গেছে, এবার চলুন আমরা সালাতুল হাজত পড়ে। সালাতুল হাজত পড়ার পর পাঁচটা এমন দোয়া আছে যেই দোয়াটা পড়লে আল্লাহ রব্বুল আলামিন আমাদের ডাকের সাড়া দিবে। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি এমন দোয়া? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আলী, পাঁচটা দোয়া হলো সালাতুল হাজত পড়ার পর আমরা পাঁচটা দোয়া পারবো। এক নাম্বার দোয়া সবাই বলেন, ইয়া আউয়ালাল আউয়ালিন। এক নাম্বার হলো ইয়া আউয়ালাল আউয়ালিন, দুই নাম্বার হলো ইয়া আখিরাল আখিরিন, তিন নাম্বার হলো ইয়া যাল কুওয়াতিল মাতিন, চার নাম্বার হলো ইয়া রহিমাল মাসাকিন, পাঁচ নাম্বার হলো ইয়া আরহামার রাহিমিন। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার হলো ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া আরহামার রাহিমিন। এই পাঁচটা দোয়া যদি আল্লাহ রব্বুল আলামিনকে পড়ে যদি ডাক দেওয়া যায়, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ডাকের সাড়া দেয়। সুবহানাল্লাহ। কারা কারা এই আমল করতে রাজি আছি, দু হাত তুলে আল্লাহকে দেখাই নারাই তাকবীর। আরো একটু আসতে বলেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো হাত নামান। বলেন তো দেখি, আল্লাহর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম নারীদের মধ্যে একজন হওয়া সত্ত্বেও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ছাগল দিলেন না কেন? কি জন্য দিলেন না? ছাগল এক সময় ফুরাইয়া যাবে, কিন্তু এই আমল যদি নিয়মিত করে কিয়ামত পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন রিজিক দিবে কি দিবে না? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রমজান মাসে মৃত্যুর পূর্বে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাবার পাকায় দিছেন। খাবার খাওয়ার পরে, সেহরি খাওয়ার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদ নামাজ আদায় করে এরপরে মসজিদের নববীতে গেছে। এরপরে মসজিদের নববীতে গিয়ে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ আদায় করেছে। ফজরের নামাজ আদায় করার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে এসে দেখেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণত ফজর নামাজ পর বাড়িতে আসতেন না, তিনি ইশরাক নামাজ আদায় না করা পর্যন্ত বাড়িতে আসতেন না। ফাতেমা তাআলা আনহা এমন পরহেজগার মহিলা ছিলেন, এমন পরহেজগার মহিলা ছিলেন, তিনি কখনো ফজর নামাজ আদায় করার পর তিনি যায় নামাজ থেকে উঠতেন না। কখনোই তিনি জায়নামাজ থেকে উঠতেন যখন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইশরাক নামাজ শেষ হয়ে যাইত, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনাক্রমে ফজর নামাজ পরে বাড়িতে আসছে। বাড়িতে এসে দেখে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের বৈঠকে নাই, যায় নামাজের মধ্যে নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, ও ফাতেমা, তোমাকে তো কোনোদিন এমন অবস্থায় দেখি না, যেদিন দেখি তোমাকে নামাজের অবস্থায় দেখি তুমি ইশরাক নামাজ না আদায় করে তুমি কখনো দুনিয়াবি কোনো কাজ করো না, আজকে কেন তুমি কাজের মধ্যে লেগে গেছো? আজকে তুমি কেন চুলার মধ্যে তুমি পানি সেদ্ধ করতেছো? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আলী, আমার প্রিয় স্বামী গো, আমি তো দুনিয়ার কোনো মানুষের কাছে এমন গোপন কথা কোনোদিন বলি নাই, আপনার কাছে আমি সব বলে। ওগো স্বামী, আপনি সেহরি খাওয়ার পরে তাহাজ্জুদ নামাজ আদায় করার পরে মসজিদের নববীতে চলে গেছেন ফজর নামাজ আদায় করার জন্য। আমিও সেহরি খাওয়ার পর আমি তাহাজ্জুদ নামাজ আদায় করে আমি যখন শয়ন করেছি, এমন সময় আমার শয়নের কাছে আমার শিয়রে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বসে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলতেছেন, ও মা ফাতেমা, তুমি তো সেহরি খাইছো দুনিয়াতে মা, কিন্তু ইফতারি হয়তো দুনিয়াতে আর তোমার করা হবে না, ইফতারি করবা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কবরে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আরো একটু জোরে বলেন আল্লাহু আকবার। ও আলী, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা কোনোদিন শয়তান নকল করতে পারে না। ও আমার প্রাণের স্বামী গো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ঘোষণা দিয়েছে, সুতরাং 100-র মধ্যে 100 ভাগ সত্য, আজকের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য মালাকুল মউত পাঠায়া দিবে। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা শোনার পরে কান্নায় তিনি ভেসে পড়তেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি পড়তেছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কান্না করতেছেন, কিতাবের মধ্যে লেখা হয়েছে বাচ্চা সন্তানের মধ্যে মতো ফুফায়া ফুফায়া কান্না করতেছে। হযরত হাসান হুসাইন ঘরের মধ্যে এসে দেখে মা ফাতেমা কান্না করে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে। হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো মা, কি এমন হয়েছে তোমাদের, তুমিও কান্না করো, আমাদের বাবাও কান্না করে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন স্বাভাবিক হয়ে গেল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বাভাবিক হয়ে গেল। স্বাভাবিক হয়ে গিয়ে ফাতেমাকে বলে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও হাসান হুসাইন, তুমি এগুলো বুঝবা না, তুমি যাও যাও যাও, তোমার নানার কবরের কাছে যাও, তোমার নানাকে গিয়ে সালাম দাও, তোমার নানা সব কিছু বলে দিবে। সুবহানাল্লাহ। আরো একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নানার কবরে গেলেন, নানার কবরে গিয়ে বললেন, আসসালাতু আসসালাম।